মোবাইল অ্যাপস, মোবাইলটা এমনি বলিনি, ডেঞ্জার। এই মোবাইল অ্যাপস আছে কিছু, সেই অ্যাপসের দ্বারা এরা যোগাযোগ করছে, সেই অ্যাপসের মাধ্যমেই এদের বিবাহ হচ্ছে। মুর্শিদাবাদ বহরমপুরে, বহরমপুর টাউনে, জায়গার নাম বলবো না, দুটো মা বেটা, দুটো হারামের আওলাদ, তারা বিল্ডিং তৈরি করেছে। তার মাটাও সমকামী, তার বেটাটাও সমকামী। এরা দুজনা ওই ঘরগুলো ভাড়া দেয় কাদিকে, কলেজ আর ইউনিভার্সিটির ছেলে মেয়েদিকে। তারা সেখানে সেক্স করতে যায় রুম ভাড়া নিয়ে। আমার প্রতিবাদ শুনেলেন, এই প্রতিবাদটা আমি অনুরোধ করে বলছি শুধুমাত্র মুসলিমদের জন্যে, আমি আমার ইমানদার ভাইদের জন্য। কেন আমি ভারতবাসীর জন্য বলতে যাব না। কেন সুপ্রিম কোর্ট রায় দিয়েছে ভারতের সমকামীকে, ওই জন্য আমি বলতে গেলে আমার নামে কেস ঠুকা হবে। আমি প্রথমেই বললাম কেন রেকর্ডিং করতে দিইনি। এই যারা আমার ইউটিউবার রেকর্ডিং করছেন, এই বক্তব্যটা কিছুটা কাটবে আর বাকিটা দেবে। আমি আমার যুবক দিকে সাবধান করে যাচ্ছি, যারা নিজেদিকে মনে হচ্ছে যে আমি নারী, তুমি একবার অনুভব করে দেখবে। শুনেলেন বুখারী শরীফের হাদিস, যুবকরা যুবতীরা শুনেলেন, যাদের বাড়িতে বুখারী শরীফ আছে বাংলা খুলে দেখবেন, পাঁচ হাজার আটশো পঁচাশি নম্বর হাদিস বুখারী শরীফের। আল্লাহ নবী বললেন, যে সমস্ত পুরুষরা নারীর রূপ ধারণ করে আল্লাহ তাদেরকে জাহান্নামে দিবেন, তাদেরকে অভিশপ্ত করলেন, নবীজি তাদেরকে অভিশাপ দিলেন। শুধু তাই নয়, যে সমস্ত পুরুষরা নারীর রূপ ধারণ করে আর যে নারীরা পুরুষের রূপ ধারণ করে, এই উভয় নারী পুরুষ কিয়ামতের দিনে জাহান্নামে যাবে। এদের উপরে নবীজি অভিশাপ করলেন, অভিশপ্ত করলেন। আমার অভিশাপ, আমার আল্লাহ লানত আছে তাদের ওপরে। অনেক ছেলেরা কানের বালি পড়ে না, কথা বলেন, অনেক ছেলে কানের বালি পড়ে, আপনি অনেক ছেলে হাতে বালা পড়ে, পড়ে না পড়ে না, অথচ ঘড়ি পড়ুন না, ঘড়ি পড়ুন। এই ঘড়িটা আমি আজকে পরে এসেছি, এখনো ওপরের চিকচিকিটা র্যাডো কোম্পানির ঘড়ি। এই ঘড়িটা আমার অন্তরের মানুষ আমাকে গিফট পাঠিয়েছে বাইরে থেকে, আমার কাছের মানুষ। আমি তার জন্য দোয়া করি, আল্লাহ তাকে জাযায়ে খায়ের দান করুক, বলুন আমিন। আল্লাহ যেন তাকে সালামত রাখে, তার বাচ্চাকে আল্লাহ সালামত রাখে, বলুন আমিন। আমার মুসলমান ভাই, আপনি হাতে ঘড়ি পরুন, বালা কেন পরবেন? বালা তো মেয়েরা পরে, ঠিক কিনা কথা বলে? আপনি পুরুষ হয়ে কানে বালি পরবেন? আসল কথা তা তো নয়। এরা বলে মলি সাহেব আপনার ভক্ত অনেকজন। আমি আসছিলাম তো বলছিল যে মলি সাহেব একটা সেলফি তুলবো। আমি বললাম আমি স্টেজে যাচ্ছি, তাড়াতাড়ি আছে, ছাড়ো। আমি চলে এলাম। সেলফি তুলে আমার আর আমল করে হারামখোর সালমানের। আমাদের দেশে সালমান খান বলে একটা আর্টিস্ট আছে, তাকে আপনারা মুসলিম ভাবেন, আমি কিন্তু মুসলিম ভাবি না, আপনারা কেউ মুসলমান ভাববেন না। সে গণেশের পুজো করে, তার বাড়িতে গণেশের পুজো হয়, তাকে মুসলমান ভাবা যাবে না।
শাহরুখ খানকে মুসলমান বলা যাবে না, যে বলবে তার ইমানের খাতরা হয়ে যাবে। হ্যাঁ বলা যাবে যদি ইস্তেগফার করে কলমা পড়ে ফিরে আসে। তবে শুনেলেন, এই সালমান খান কানে বালি পড়ে, দেখেছেন না? ওর কানে বালি আছে না নাই? ওকে তো বুঝাই যায় না হিজড়ে না পুরুষ। যেহেতু হিজড়ি আমি মনে করি, যেহেতু বিয়ে ফিয়ে করেনি, নিশ্চয়ই হিজড়ে বলেই বিয়ে করতে হয়নি। আর তুমি যদি হিজড়ে সাজো তো আমাদের কিছু করার নাই, বড় কষ্ট লাগে। আমাদের মৌলবীদের দাঁড়িয়ে আছে না নাই? আপনারা গাল দেন সরকারকে, সব থেকে বড় অপরাধী হচ্ছে মুসলমান। কেন? দেখুন, আমাদের মুসলমান ছেলেরা পুলিশের চাকরি করতে গেলে কি করে? দাড়ি রাখতে পায়? ডিফেন্সে চাকরি করতে গেলে দাড়ি রাখতে পায়? তো আপনি কাকে গাল দিবেন? সরকারকে? তার থেকে বড় হারামখোর আপনি। সরকারকে কেন গালি দিচ্ছেন? আমাদের দেশে ডিফেন্সে পাঞ্জাবিরা চাকরি করে না? কথা বলে, পাঞ্জাবিদের মাথায় পাগড়ি আছে না নাই? তাদের মুখে দাড়ি রেখে তারা পুলিশের চাকরি করে। পাঞ্জাব পুলিশ খুলে দেখলেন, মোবাইল যাদের আছে ইউটিউব খুলেন, খুলে পাঞ্জাব পুলিশ সেন্ড করুন, তাদের সববারই মাথায় পাগড়ি আছে, পাগড়ির উপরে স্টার লাগানো আছে। আর আমাদের দেশে মুসলিম ছেলেরা কেন? এরা বুঝিয়ে দিয়েছে দাড়িটা আমাদের কাছে কোনো গুরুত্ব নাই, দাড়ি না রাখলেও চলবে। ওই জন্যে হিজড়ে সেজে আছি আমি, হিজড়ে সেজে থাক, কোনো অসুবিধা নাই। ইমাম সাহেব দাড়ি কাটলে বলে তার পেছনে নামাজ হবে না, দাড়ি চেঁচে দিয়েছে। আর তুমি দাড়ি কেটে তুই ইমামের পেছনে কি করে নামাজ পড়িস বে? ফতোয়া দিচ্ছ চায়ের দোকানে। যেমন আমাদের দেশে, আমি আপনাকে বাস্তব বলি, এই আমি স্টেজে আছি, আমি যদি বলি আমার মুডটা চাকছে না, একটা ক্লাসিক সিগারেট নিয়ে আয়, আমার আর বায়ান শুনবেন আপনারা? কথা বলে না, গালি দেবেন। অথচ আপনি বলছেন হুজুর বিড়ি খাওয়াটা কি, সিগারেট খাওয়াটা কি? হুজুর বললে মকরু, তাহলে হুজুর খেলে দোষ কোথায় বে? কথাটা বুঝতে পারেননি? হুজুর খেলে দোষ কোথায়? তোর ইমাম খেলে, মৌলবি খেলে হারাম, আর তুমি খেলে মকরু। আমাদের দেশের তো অনেক মুসল্লি আছে সকালবেলায় বিড়ি না খেলে হাগাই হয় না, মসজিদের পায়খানা ঘরে বসে হারাম করে বিড়ি টানছে। ঠিক বললাম না ভুল বললাম? আরামসে। আর জিজ্ঞেস করুন মৌলবীরা যারা আছে, উলামারা, তাদেরকে জিজ্ঞেস করুন, পায়খানা ঘরের ভেতরে কথা বলতে পাবে না, চুপ থাকতে হবে, এটা আদব, নবীজি শিখিয়েছেন। পায়খানার ঘরের ভেতরে কিছু খেতে পাবে না, তো তুমি বিড়ি টানছো কি করে? আচ্ছা আপনারা বলুন, পিয়া কাঁচা পেঁয়াজ খেয়ে মসজিদে যাওয়া যাবে? হ্যাঁ, যাওয়া যাবে না। কেন? গন্ধ লাগবে। আর বিড়ি খেলে সেন করে, তাই তো? আতরের মতো বিড়ি সিগারেট খেলে সেন করে। এই যে পানিটা আছে, এই পানিটাই লেখা আছে, ধরে নেন লিখে দিয়েছে কমিটির লোক, এটাই বিষ মিশানো আছে, আপনি খেলে মারা যাবেন। এটা আর খাওয়া যাবে? জেনে শুনে খাওয়া যাবে? সিগারেটের প্যাকেটে লেখা আছে না, না হানিকারক, ক্যান্সারের কারণ আছে না নাই? তো যখন দেখছেন এটাই খেলে ক্যান্সার হবে, আপনি খাচ্ছেন, তা আপনার গুনাহ হবে না?
সব থেকে বড় জিনিস শুনেলেন, আল্লাহ নবী জানাবে মুহাম্মাদুর রাসূল আল্লাহ সকলে বলুন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তিনি বললেন তোমার তোমরা মুমিন ততক্ষণ হতে পারবে না যতক্ষণ পর্যন্ত তোমার পাশের প্রতিবেশী সুরক্ষিত না দিচ্ছ। তো আপনি মসজিদে দাঁড়ালেন, বিসমিল্লাহ, মসজিদে দাঁড়িয়েছেন, আপনার পাশে যে দাঁড়িয়েছে তাকে সুরক্ষা দিতে হবে না? হবে না? ওই জন্যই তো সুরক্ষা দিবার জন্যই কষ্ট যাতে না পায় নবীজি বললেন এদিকে বলে দাও, তোমরা কাঁচা পেঁয়াজ খেয়ে মসজিদে যেও না, তোমার পাশের লোক কষ্ট পাবে। তাহলে বিড়ি সিগারেট খেয়ে গেলে কি খুশি হয়? আমি তো জীবনে একটা পান মশলাও খাইনি, আমার পাশে যদি কোনো গুটকা খোর আর বিড়ি খোর দাঁড়ায় আমার কত ভালো লাগবে? লাগবে? আমাকে বাদ দেন, যারা বিড়ি খোর, যারা সিগারেট খোর, যারা গুটকা খোর, তুমি তোমার বউকে পার্সোনাল জিজ্ঞেস করবে রাতের বেলায় জলসা শেষ করে গিয়ে যে আচ্ছা তুই বলতো আমার মুখে চুমু খেলে তোকে কেমন লাগে? সে মনে মনে বলবে আট কুড়োল বেটা তোকে ঝাঁটা মারতে মন যায়, কিন্তু বলতে কিছু পারে না স্বামী। রাগ করেন না, আপনার বিবি যদি আপনার মুখে দুর্গন্ধে, বিড়ি সিগারেটের দুর্গন্ধে আর গুটকার দুর্গন্ধে যদি কষ্ট পায় তো তোমার গুনাহ হবে না? ভালো করে হাদিসটা পড়বে, ভালো করে আলেমকে জিজ্ঞেস করবে। তোমার বিবি যদি কষ্ট পায়, তুমি তোমার বিবিকে কষ্ট দিয়েছো, এটাও গুনার কাজ। ওই জন্য বলছি মুসলমান, পাপ মুক্ত জীবন গড়ো। এই ছেলেটা বাংলাদেশের মেহতাব প্রফেসর, এ খালি প্রতিবাদ করার জন্যে একে বরখাস্ত করেছে বাংলাদেশ সরকার, হাসিনা সরকার। কোথা থেকে? কলেজ থেকে, ইউনিভার্সিটি থেকে। আমি বলবো কিয়ামতের দিন আল্লাহ তোমাদের বিচার করবে। তুমি তো চুরি না করলে জিততেই পারতে না, তুমি তো ভোটই হতে দাওনি। যারা ভোট দিয়েছে তারাই বলেছে, ভোট দিতে যাওয়ার আগেই দেখছি নৌকাতে ছাপ্পা মারাই আছে। তুমি তো ভোট করেছো, তোমার হিম্মত নাই তুমি ভোট করি, তুমি চোর, চুরি করে জিতেছ, চালিয়ে যাও। ফেরাউনও ভেবেছিল আলা রব্বুকুমুল আলা, আমার থেকে বড় কেউ নাই। আল্লাহ ফেরাউনের নিচুড়ে রস বার করেছে, আল্লাহ যেদিনে ইচ্ছা করবে তোমারও নিচুড়ে রস বার করবে। দাঁড়াও, শুধু সময়ের অপেক্ষা। যারা আমাদের দেশে মনে করছে, শুনেলেন, সবাই দোয়া করবেন, বাবরি মসজিদ চলে গেছে, এতে আমাদের দুঃখ কিছুই নাই। জানবেন এর মধ্যেই আমার আল্লাহ মঙ্গল রেখেছে। সকালে এটা বিশ্বাস রাখবেন, জোরে বলুন ইনশাল্লাহ। কেন দোয়া রাখবেন? আল্লাহর যেদিনে ইচ্ছা হবে বাবার হাম তেরে মসজিদ মে ফির সে আজাদ দেঙ্গে ইনশাল্লাহ।
এখন একজন আমার বায়ানের নিচে কমেন্ট করেছে, সনাতনী ভাই, ভাই তুম পাকিস্তান মে চলে যাও, क्यों? हिंदुस्तान तेरा बाप का है कि मैं पाकिस्तान चला जाऊं? जितना तेरे बाप का है उतना मेरा बाप का है। हिंदुस्तान में पहले बता तेरा कौन सा बाप ने आजाद करवाया, लेकिन हमारे हिंदुस्तान में छप्पन हजार उलामाओं ने अपने गर्दन दे दिया देश को आजाद कराने के लिए। जोरे बोलুন সুবহান আল্লাহ। ছাপান্ন হাজার আলেম লাহোর থেকে দিল্লি পর্যন্ত এমন কোন গাছ ছিল না যেখানে উলামাদিকে ফাঁসিতে লটকানো হয়নি। আর তোমরা বলছো পাকিস্তান মে চলে যাও, বললে अभी तो बाबरी को तोड़ा, अभी बहुत सारे बाकी है, हिंदुस्तान के सारे मस्जिद को तोड़ दो इंशाअल्लाह, फिर भी तुम हमारे दिल से हमारे रब और हमारे रसूल का मोहब्बत नहीं मिटा सकते। জোরে বলুন ইনশাআল্লাহ। আচ্ছা, আমরা লকডাউনের সময় কোথায় নামাজ পড়েছি? কথা বলে বাড়িতে? আর সব জায়গায় মসজিদে হয়েছে? আপনারা একদম ভেতরের গ্রামে থাকলে আপনি মসজিদে পড়েছেন, কিন্তু বেশিরভাগ জায়গায় মসজিদে নামাজ হয়নি। ইমাম মুয়াজ্জিন আর একজন মতো, আমার গ্রামে ইমাম মুয়াজ্জিন মতোয়াল্লি পাঁচজনকে ই দিয়েছিল যে নামাজটা চালু রাখুন পাঁচজন মেলে, বাকি বাড়িতে নামাজ পড়ুন। আমার ভাই বাড়িতে নামাজ পড়েছি, তো তোমরা আমাদের মসজিদ ভেঙে দিলে আমরা বাড়িতে নামাজ পড়তে পারবো না? পারবো না? জোরে বলুন সুবহানাল্লাহ। তো আমার বাড়ির নামাজটাকে তুমি রুখবে? বলছে আখন্ড ভারত বানাएंगे इंशाअल्लाह, जल्दी बनाओ जल्दी बनाओ अंधभक्तो, जल्दी से जल्दी बना लो अखंड भारत, हम भी चाहते हैं, আমরা সবাই চাই। জোরে বলুন ইনশাআল্লাহ। কেন? अगर अखंड भारत बन जाएंगे तो बांग्लादेश भी आ जाएगा, पाकिस्तान भी आ जाएंगे, अफगानिस्तान भी आ जाएंगे। তো আপ সোচ লো, সব থেকে ভালো যে হিন্দু ভাইরা, সনাতনী দলিত ভাইরা আমার ভাষা শুনছেন, আমার বায়ান শুনছেন, তাদেরকে welcome জানাবো, স্বাগত জানাবো। শুনেলেন, আপনাদিকে ভুল বোঝানো।